আরেকটা গুরুত্বপূর্ণ খবর মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন নিশ্চয়ই ওনার একটা কর্মসূচিতে, ছ হাজার পঁয়ষট্টি জন স্পেশাল এক্সিকিউটিভ আমরা এক মাসের মধ্যে নিয়োগ করতে চলেছি। ওসি সেই লিস্ট তৈরি করবে এবং সেই লিস্ট তৈরি করার পর এসপিকে পাঠাবে এবং এসপি সেগুলোকে স্ক্রুটিনি করে তাদেরকে ডেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বন্দোবস্ত করবে। The District Superintendent of Police shall constitute a screening committee consisting of the additional S P, Deputy S P D I B and representative of a special branch. The committee may constitute as many subcommittees, each headed by an officer of Deputy S P rank or the D S P rank, as felt necessary to scrutinize the documents sent by the O C P S. Thereafter, the subcommittees shall call the listed persons for assessing their suitability for the post on the basis of the following criteria for a maximum of hundred marks. Orientation to assist the police, ability, ability to maintain vigil in order to prevent crime and law, law and order problems, ability to observe suspicious activity and or suspicious movement, ability to read and write in local language. অর্থাৎ তাকে যেখানে পোস্টিং দেওয়া হবে সেই জায়গায় তার কাজ কি থাকবে, যে পুলিশকে টাইম টু টাইম রিপোর্ট করা, আইবির যে কাজগুলো থাকে, তার ঘটনা কি হতে পারে পুলিশকে আগে থেকে রিপোর্ট করা, কোনো ঘটনা সম্পর্কে কি হয়েছে সেটা রিপোর্ট করা, কোনো ঘটনা অ্যান্টিসিপেটেড এমন হতে পারে পুলিশকে অ্যাডভান্স ইনফর্ম করা, অর্থাৎ ভিজিল তার যে সতর্কতা সেগুলো রাখা, সমাজের প্রতি নেশার বিরুদ্ধে কারা নেশা ব্যাপারীরা রয়েছেন তাদের বিরুদ্ধে ইনফরমেশন প্রদান করা, এই জিনিসগুলো পুলিশ ডিপার্টমেন্টের অধীন হয়ে থাকে এবং সেটাকে আরও ত্বরান্বিত করার জন্য, অ্যাসিস্ট করার জন্য পুলিশকে, থানাগুলোকে আমাদের এই স্পেশাল এক্সিকিউটিভ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। ওসির কাছে তারা অ্যাপ্লাই করবে, ওসি সেগুলোকে রিকমেন্ড করে এসপির কাছে পাঠাবে, এসপি সেগুলোকে স্ক্রুটিনি করবে একজন ডিএসপি লেভেলের বা বিভিন্ন লেভেলের অফিসার দিয়ে। যদি এগুলো সব ইন অর্ডার থাকে তাদেরকে ডাকা হবে, তারপরে আলোচনার মাধ্যমে ডিজি থেকে অ্যাপ্রুভাল নিয়ে সেগুলোকে পাবলিশ করা হবে। এই হচ্ছে procedure recruitment of special executive. এটা কন্ট্রাকচুয়াল হবে, এনি জব বর্তমানে কন্ট্রাকচুয়ালি হয়ে থাকে না, এটা হোম ডিপার্টমেন্ট যেহেতু সেটা হয়তো বৃদ্ধি করা হতে পারে এক মাস বছরের জন্য হোক বা, তবে কন্ট্রাক্ট বেসিসই হবে। পরবর্তী সময় তাদের পারফরমেন্স দেখে তাদেরকে রেগুলার করা হবে, সেই চিন্তা ভাবনা সরকারের রয়েছে।
খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আপনারা জেনে খুশি হবেন, প্রতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনাটা আমরা সবসময় বলে আছি, স্পেশাল এক্সিকিউটিভ এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পদে হয়, সেই বিষয়ে বিষয়ে আমরা কাজ করছি।